আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কর অঞ্চল 25 ঢাকায় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্ন সমাধান। সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান ছিল 74। প্রথমে বাংলায় 20 মার্কের আসছে 1 নম্বর, এক কথায় প্রকাশ করো। সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ তাকে বলা হয় কি? সার্বজনীন, স্মরণের যোগ্য, স্মরণার্হ, প্রিয় কাজ করার ইচ্ছা, প্রিয় চিকিৎসা। 2 নম্বর সন্ধি বিচ্ছেদ, স্বৈর, স যোগ দীর্ঘই র, অন্তর্লীন, অন্তঃ যোগ লীন। তারপরে মাত্রণ্ড পদেশ, মাত্রা যোগ উপদেশ। 3 নম্বরে আসছে অর্থসহ বাক্য গঠন করুন। ওজন বুঝে চলা মানে আত্মসম্মান রক্ষা করা, ওজন বুঝে চলা বুদ্ধিমানের কাজ। খ নম্বর সপ্তমে চড়া মানে প্রচণ্ড উত্তেজনা, এসব অনাচার দেখে তার মেজাজ সপ্তমে চড়ে গেল। গ নম্বর কলমের এক খোঁচা মানে লিখিত আদেশ, সরকারি চাকরি পেয়ে ধরাকে সরা জ্ঞান করছো না, এই এলাকায় এমন কেউ আছেন যারা কলমের খোঁচায় যে কোনো মুহূর্তে চাকরি হারাতে পারো। 4 নম্বরে আসছে ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন 3টি। গোপ খেজুর মানে গোফে খেজুর যার, বেধিকরণ বহুব্রীহি সমাস। শশ ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, কর্মধারয় সমাস। মামা বাড়ি, মামার বাড়ি, ষষ্ঠী ও তৎপুরুষ সমাস। 5 নম্বরে আসছে বিভক্তি সহ কারক নির্ণয় করো। সে আমাকে সব কিছু বলেছিল, আমাকে মানে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। সারা রাত বৃষ্টি ছিল, সারা রাত এখানে অধিকরণে শূন্য বিভক্তি। শিকারী বিড়াল গোঁফে চেনা যায়, গোঁফে এখানে করণ কারকে সপ্তমী বিভক্তি। 6 নম্বরে আসছে অনুচ্ছেদ লিখুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। ইংলিশ আসছে 20 মার্কের। প্রথমে আসছে appropriate word. He is dash SDO, an SDO. He presided dash the meeting, he presided at the meeting. He comes of a noble family. Do not try to go down a running train. B নম্বরে আসছে I differ with you dash this point, on this point. 8 নম্বরে আসছে idiom phrase in a fix মানে উভয় সংকটে পড়া। আউট অ্যান্ড আউট মানে পুরোপুরি। ব্যাড ব্লাড মানে মনোমালিন্য। টু অ্যান্ড ফ্রো মানে সামনে পেছনে। স্মাইল অন মানে মৃদু হাসি দেওয়া। ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, সে গোল্লায় গেছে, He has gone to the dog. তারপরে 2 নম্বর, চলো কলমটি খুঁজে বের করি, Let's find the pen. পাপের ধন প্রায়শ্চিত্তে যায়, ইল গট ইল স্পেন্ট। 10টা বাজতে 15 মিনিট বাকি, It is 15 minutes to 10.
আমার যদি পাখির মতো ডানা থাকতো, Had I the wings of a bird. 10 নম্বরে আসছে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, Causes of effect of recent flood in Sylhet division, বন্যা সম্পর্কে। গণিত আসছে 15 মার্কের, একটা আসছে উৎপাদক 11 নম্বরে, 10x cube minus 9x square minus 144x minus 81। আপনারা এই ভিডিওটি একটু আটকিয়ে ম্যাথটি দেখে নেবেন। 12 নম্বরে একটি ম্যাথ আসছে, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 17 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটি 4 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 9 বাদ দিলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করো। আপনারা ভিডিওটি একটু থেমে ম্যাথটি দেখে নেবেন। তারপর 13 নম্বরে একটি ম্যাথ আসছে, কোনো আসল 4 বছরের মুনাফা আসলে 6000 টাকা হয়, মুনাফা আসলে 8-এর 3 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। আপনারা ম্যাথটি দেখে নেবেন। সাধারণ জ্ঞান আসছে 15টি। 14 নম্বরে ভাষা শহীদ আব্দুল জব্বার নামে নামকৃত জব্বারনগর গ্রামটি কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ জেলায় অবস্থিত। হালদা নদী কী কারণে বিখ্যাত? প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণ করা হয়েছে 11 মে 2018 সালে। ECNEC এর চেয়ারপারসনকে? প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম কী ছিল? Crack platoon. HTTP এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. Padma কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের নাম? তরমুজের নাম। শাতিল আরব অঞ্চলটি বিরোধের সঙ্গে কোন দুটি দেশ সম্পৃক্ত? ইরান এবং ইরাক। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কোন তারিখে? 2 মার্চ 1971 সালে। CARE এর পূর্ণরূপ কি? Cooperative for Assistance and Relief Everywhere. Bhawaiya কোন অঞ্চলের গান? রংপুরের। বর্তমানে বাংলাদেশের দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Pangan উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? সিলেট ও মৌলভীবাজার অঞ্চলে। ধন্যবাদ সকলকে।